ওইটাই সুজন বলে যে আগে বড় বড়দেরকে দিছি কলা, এখন একটু বাড়ছাও কয়েকদিন, 7-8 দিন, এরপর ছোট মেয়ে বড় সবাই কলা দেবো, কলা খাওয়াবো। এগুলো কোন কথা?
কারণ সকাল আমার দেখলে কেন বিকেলে আমার বাড়ি গেলে বা রাত্রে গেলে তখন তার কেউ দেখতো না। তখন খুব মানে সন্ত্রাসী টাইপের একজন লোক। সে কিছুদিন আগে মনে হয় এক মাস হয় নাই, 20 দিন হইবে যাব।
আপনি একটু পিছিয়ে যান, মানে এটা ক্লিয়ার আসে না। হ্যাঁ,
আমার বাড়ি, আমি আমার বাপের বাড়ি থাই কিছুদিন ছিলাম, অসুস্থ ছিলাম দেখে ছিলাম। ওই সময় আমার জানলা ভাঙ্গিয়া ঘরে, তারপর ঘরে উঠছে, ঘরে উঠতে এরপরে আমার হাজবেন্ড ছিল না, তো আমার হাজবেন্ড সকালে গেছে, ও সন্ধ্যায় উঠছে, রাত্রেবেলা উঠছে। ওঠার পর এখন আমি আলাপ পাইছি, পর আমি জিগে কে কে কত কইস নি, কত কইস নি, মান সম্মান যাইবে কিন্তু আমার বলতাছে। তো বলার পর আমি চোখ মিললে তাকাই ওরে যে দেখছি, আমি ভয়তে চিৎকার দিছি, যেই চিৎকার দিছি আমার মুখটা চাপে ধরছে।
এইটা কি রাত্রের ঘটনা?
হ্যাঁ, রাত্রে ঘটনা।
কয়টা দিকে সময়?
তখন রাত 3টে বাজে।
আচ্ছা, হ্যাঁ, তারপর
তখন মানে চিৎকার দিছি পর আমার মুখটা চাপতে ধরছে, এক হাতে চাপতে ধরছে, আমি আবার চিৎকার দিছি পর্যন্ত আমার মুখটা আবার চাপতে ধরছে। চাপতে ধরে একটা মানে ধমকাই ধরছে, ধমকাই ধরার মধ্যে আমার মেয়ে ছিল পাশে, আমার মেয়ে চিৎকার দিয়ে উঠছে। চিৎকার দেওয়ার ওঠার পর আমার মেয়ে পরে আমার আব্বু আম্মু ওঠার পর এই দৌড়ে পালাইছে। মানে ওর জ্বালায় ঘর থেকে কোনো লোক বাইরে হইতে পারে না।
মানে যারা নারীরা আছে এলাকার।
হ্যাঁ হ্যাঁ, ওইরকম ছিল। আর যেরকম আমার বোন আছে, আরো আশেপাশে মানুষ ছিল, খুব ভয়ঙ্কর মধ্যে দিন যাপন যাপন করতো, এরকম করতো। তারপর কিছু 2 বছর আগে আমার আম্মুরে ও নির্মম ভাবে মারছে, বড় লাঠি দিয়ে নিজের ইচ্ছে মতন গরুর মতন পিটাইছে আমার আম্মুরে, বিনা দোষে, রাস্তার পাশে কেউ ধরে না, কোপাইবে আমার আম্মুরে। এবার দৌড়িয়ে দাহান্নাতে বাড়িয়েছে, তখন আমার আম্মু ছুটতে আই পড়ছে, আমার আম্মুরে এইরকম কায়দায় মারছে।
আচ্ছা, এই সুজন এইরকম বেপরোয়া কত বছর যাবত, নাকি মানে ছোট থেকেই?
হেতে 10-12 বছর বেশি হয়েছে, সব দিয়ে এরকম।
আচ্ছা, সে কোন দল করে?
সে কোনো দল করে না, সে কোনো দল করে না, সে তো যে যখন আর তখন ওই দল যে যখন
সুবিধা পার্টি যখন যেই দল আসে ওই দলের লগেই থাকে,
মানে যে যখন ক্ষমতায় সে তখন ওই দলে,
হ্যাঁ এরকম করে, এই কারে মারবে, কারে ধরবে, কি করবে, কোন মেয়েটা সুন্দর আছে, কিরকম আছে, এইরকম করে চালায়, এরকম করে।
ওই দলেই থাকে। জি
খেলে কেউ আমরা ঘরে বই মানে আজীবন আমরা সব সময় ঘরে বই, রাত্রে কোনোদিন বাইরে নামাই না, আমরা রাত্রে কোনোদিন বাইরে নামতে পারি না, বর ভয়তে মারে না, ধরে না, কি করে না, কোথায় চুপচাপ দাঁড়াই থাকে।
এই স্যার, এই বাচ্চা এটারে বলছিল কলা দেবো, এই বাচ্চা।
কিছু স্কুল কলেজে মানে মানুষ দেখলেই ওর ভয়তে আতঙ্ক হয়ে যায়।
মানে রাস্তা,
ধরেন সকাল আমার দেখলে কেন বিকেলে আমার বাড়ি গেলে বা রাত্রে গেলে তখন তার কেউ দেখতো না, এইরকম করে। মানে যে ভয় আমরা আল্লাহরে না পাইছি, সেই ভয় হেরে পাইছি আমরা।
সত্যি কথা, আমরা যা আল্লাহরে না ভয় করি তার ওরে ভয় করি, বিশ্বাস করেন স্যার।
হ্যাঁ, এখন তো এলাকাবাসী এর উপরে খুব সন্ত্রাসী করতে করতে খুব অসন্তুষ্ট হয়ে গেছে,
মানে এলাকার মানুষ অসন্তুষ্ট হইয়া তার এই গণদোলাই দিয়েছে না?
এরকম দেশে। হ্যাঁ।
তো বিশ্বাস করবেন, আমরা সন্ধ্যার পরে এই মাগরিবের আয়োজনের পর আমাদের ছোট ছোট মেয়েদেরকে ঘরে প্রস্রাব করাই ওর ভয়তে। ও ছোট ছোট মেয়েদের বলে আগে বড় মানুষকে কেলা দিয়েছে, এখন ছোট মেয়েদেরকেও কলা দেবে ও।
এইরকম আপনার কালকে যে পুলিশ আসছে, সেই পুলিশের কাছে লিখিতভাবে রিপোর্ট আছে স্যার। এই জালালের নাতিকে বলছে ও, জালালের নাতিকে বলছে না, ও তো দর্শন করছে, এটা আমরা বলি নাই, ও দর্শন করে নাই, ও কিন্তু এগুলোই করতেছে। কলা দেবে, কিসের কলা দেবে? 7-8 বছরের মেয়েদেরকে কিসের কলা দেবে? পাশের ঘরে আপনার কালকে পুলিশ আসছে না, ওই পুলিশের কাছে একটা লিখিত কথাও আছে। ওই জালালের নাতি পাশের ঘরে, হ্যাঁ, ছোট মেয়ে, ও নাতি ছোট, ওই জায়গায় খেলায়। এদিকে আসো, এদিকে আসো, দুপুর বেলা এদিকে আসো, এদিকে আসো। কয়, ওই আসা দিছে, ওর নানি বলে কই যাও? কয়, সুজন ভাই আমারে কলা দেবে। ওইটাই সুজন বলে যে আগে বড় বড়দেরকে দিছি কলা, নির্বাচন একটু বাড়ছাও কয়েকদিন, 7-8 দিন, এরপর ছোট মেয়ে বড় সবাই কলা দেবো, কলা খাওয়াবো। এগুলো কোন কথা?